ইতালিস্থ চাঁপাইনবাবগঞ্জ জেলা সমিতির নতুন কমিটি ঘোষণা, পুনরায় সভাপতি মোহাম্মদ শাহিন, সাধারণ সম্পাদক শাকিল আহমেদ মনোনীত। গত রবিবার ইতালির রাজধানী রোমের সন্ধ্যায় স্থানীয় একটি রেস্তোরাঁয় ইতালীয়স্থ চাঁপাইনবাবগঞ্জ জেলা সমিতির বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের প্রথম অধিবেশনে সংগঠনের সভাপতি মোহাম্মদ শাহিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শাকিল আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা আব্দুল মান্নান। চাঁপাইনবাবগঞ্জ জেলা সমিতির দুই হাজার পঁচিশ সালের এই সম্মেলনে উপস্থিত সংগঠনের সদস্যরা তাদের বক্তব্যে আগামী দিনের কর্মপরিকল্পনা তুলে ধরেন এবং সংগঠনকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে কিভাবে কাজ করা যায় সেই লক্ষ্যে কাজ করার আহ্বান জানান। এই সময় সংগঠনটির প্রধান উপদেষ্টা মোহাম্মদ জসিম মণ্ডল এর সার্বিক তত্ত্বাবধানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপদেষ্টা খালেদা বেগম, আব্দুল বাসেত সহ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ। সম্মেলনের প্রথম পর্বে সদ্য বিদায়ী সভাপতি উপদেষ্টাদের অনুমতিক্রমে কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। পরে দ্বিতীয় অধিবেশনে সম্মেলনের প্রধান অতিথি উপস্থিত সকলের সর্বসম্মতিক্রমে চাঁপাইনবাবগঞ্জ জেলা সমিতির আগামী তিন বছরের জন্য পুনরায় মোহাম্মদ শাহিন সভাপতি এবং শাকিল আহমেদ সাধারণ সম্পাদক, মমিনুল ইসলাম সাংগঠনিক সম্পাদক, শামসুদ্দিন মোহাম্মদকে সিনিয়র সহসভাপতি এবং জসিম মণ্ডলকে প্রধান উপদেষ্টা করে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। ঘোষিত কমিটি আগামী তিন বছর চাঁপাইনবাবগঞ্জ জেলা সমিতির দায়িত্ব পালন করবেন। পরে নবনির্বাচিত কমিটি তিন বছর মেয়াদী উপদেষ্টা পরিষদের তালিকাও ঘোষণা করেন এই সম্মেলনে। নবনির্বাচিতরা বলেন, এই সংগঠনের মাধ্যমে বিভিন্ন মানব কল্যাণমূলক কর্মকাণ্ড সহ চাঁপাইনবাবগঞ্জ জেলার অভিবাসন প্রত্যাশী হিসেবে আসা নতুন প্রবাসীদেরকে আইনি সহযোগিতা এবং চাঁপাইনবাবগঞ্জের ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য বিদেশের মাটিতে তুলে ধরার লক্ষ্যে কাজ করবে এই সংগঠন।